চ্যাম্পিয়ন্স ট্রফির উত্তেজনা এবার মিলবে রমজানের পবিত্র আবহের সঙ্গে। ম্যাচ চলাকালীন ইফতার নিয়ে ভাবতে হবে না মুসলিম দর্শকদের। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে গ্যালারিতে বসে খেলা দেখার পাশাপাশি রোজাদাররা পাবেন বিনামূল্যে ইফতার। দর্শকদের জন্য এই বিশেষ সুবিধার ঘোষণা দিয়েছে আমিরাত ক্রিকেট বোর্ড। ইসিবির অফিসিয়াল এক্স হ্যান্ডেলে এক পোস্টে জানানো হয়েছে, রমজানের চেতনা ধরে রাখতেই এই উদ্যোগ। আগামী দুই মার্চ থেকে দুবাই স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ চলাকালীন দর্শকদের মধ্যে ইফতার বক্স বিতরণ করা হবে।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
এই দিন ভারত বনাম নিউজিল্যান্ড ম্যাচ নিয়ে শুরু হবে ইফতার বিতরণ। এরপর চার মার্চ হবে প্রথম সেমিফাইনাল। দুবাই স্টেডিয়ামের সাধারণ গ্যালারি থেকে শুরু করে প্রিমিয়ার প্যাভিলিয়ন ও প্লাটিনাম স্ট্যান্ড সব জায়গায় দর্শকদের হাতে পৌঁছে যাবে ইফতারি বক্স। তবে শুধু সাধারণ দর্শকরাই নন, ভিআইপি, কর্পোরেট হসপিটালিটি বক্সের বাইরেও থাকবে এই সুবিধা। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে হাইব্রিড মডেলে। আয়োজক পাকিস্তান, কিন্তু ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। রমজানের সময় দুবাইয়ে কমপক্ষে দুটি এবং ফাইনালে ভারত উঠলে সর্বোচ্চ তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে এখানে। রমজানের পবিত্রতায় ইফতারের আয়োজন আর চ্যাম্পিয়ন্স ট্রফির রোমাঞ্চ সব মিলিয়ে দুবাই স্টেডিয়ামের গ্যালারি এবার ভিন্ন এক আবহে রঙিন হয়ে উঠবে। রবিউল ইসলাম রনি, Khela71।